নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রেজাউর মণ্ডল। আজকের বিষয়, জিরো সাইজ মুরগির বাচ্চা সুস্থ রাখতে সহজ এবং সরল পদ্ধতি আপনি কি অবলম্বন করতে পারেন সেই বিষয়ে। পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের বাসার জায়গা সবসময় পরিষ্কার রাখুন। মুরগির বাচ্চাদের জন্য নোংরা পরিবেশ স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তাপমাত্রা নিয়ন্ত্রণ, মুরগির বাচ্চাদের জন্য প্রথম সপ্তাহে তাপমাত্রা 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে এবং প্রতি সপ্তাহে 3 ডিগ্রি কমিয়ে আনতে হবে। তাই প্রথম সপ্তাহে আপনি 32 থেকে 35 রাখবেন, পরের সপ্তাহে 30 থেকে 29, তারপরের সপ্তাহে 27 থেকে 25। এইভাবে আপনি যদি 3 সপ্তাহ ওদের লাইট ম্যানেজমেন্টটা করতে পারেন, 21 দিন পর আপনার ব্রুডিং কমপ্লিট হবে। তাই ব্রুডিং চলাকালীন ওদের তাপমাত্রাটা খুবই প্রয়োজনীয় একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং ফার্মের পর্দা না ফেলে পর্দা খোলা অবস্থায় ভেতরের তাপমাত্রা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে লাইটের সাহায্যে, এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালোভাবে বাতাস যাতায়াত করতে পারে। সঠিক খাবার, বাচ্চাদের জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত খাদ্য স্টার্টার ফিড ব্যবহার করুন, যা প্রোটিন অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানে পূর্ণ। প্রথম 2 দিন আপনাকে ভুট্টার গুঁড়ো দিতে হবে। ভুট্টার গুঁড়ো 2 দিন দিবেন। যদি গরমের সময় হয় তাহলে আপনি যদি গুড় সামান্য পরিমাণে জলের মধ্যে দিতে পারেন খুবই ভালো। আর যদি ওআরএস দিতে হয় তাহলে আপনি ওআরএস দিতে পারেন, এবং না হলে আপনি লেবু জল দিতে পারেন। আর সব সময় আপনাকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে লক্ষ্য রাখতে হবে জল যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সবসময় তাজা এবং পরিষ্কার জল সরবরাহ করুন। জলের অভাব বা অস্বাস্থ্যকর জল রোগের কারণ হতে পারে। তাই আপনি জলকে উনানে বেশি পরিমাত্রায় ফুটাবেন, ফুটাবার পর একটা পাত্রে রাখবেন। খুব ঠান্ডা হয়ে যাবার পর জলের পাত্র প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে ওই ফুটানো জলটাকে আপনি যদি ব্যবহার করতে পারেন 21 দিন, জলবাহিত রোগ থেকে আপনি মুরগিকে সম্পূর্ণভাবে নিরাপদ তাহলে রাখতে পারবেন। তাই জল ফুটিয়ে ব্যবহার করবেন। এবং বাতাস চলাচল, পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করুন। তবে সরাসরি ঠান্ডা বাতাস বা হাওয়ার প্রবাহ থেকে বিরত রাখুন। ফার্মের মধ্যে আপনার বাতাস ঢুকবে, পর্দা আপনি তুলে রাখবেন, কিন্তু লাইটের মাধ্যমে আপনাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে দেখবেন যে তাপমাত্রাও নিয়ন্ত্রণ হচ্ছে এবং বাতাসও পর্যাপ্ত পরিমাণে যাতায়াত করছে।
মুরগির বাচ্চা যেইখানে থাকবে সেই জায়গাটা সবসময় পরিষ্কার এবং শুকনো, যাতে লিটারের মধ্যে জল না পড়ে ভিজে যায় এবং যদি লিটারে জল পড়ে ভিজে যায় তাহলে আপনাকে লিটার অবিলম্বে তুলে নতুন লিটার দেওয়ার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন রোগের প্রতিকার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিনেশন নিশ্চিত করুন যাতে রোগবালাই থেকে রক্ষা পাওয়া যায়। প্রথম দিন আপনাকে থেকে 7 দিনের ভেতরে আপনাকে রানীক্ষেতের F1 কিংবা লাসোটা ভ্যাকসিন করতে পারেন। ভ্যাকসিন আনার সময় আপনাকে জানতে হবে যে নাকে দেওয়ার না চোখে দেওয়ার। দুটো ভ্যাকসিন দুরকম থাকে, একটা নাকে দেওয়ার একটা চোখে দেওয়ার। তাই সেটা জানবেন এবং সেইভাবে ভ্যাকসিনেশন করবেন। বাকি 21 দিন পর আরেকবার ওই রানীক্ষেতের বুস্টার ডোজ করবেন। বিশেষ করে রানীক্ষেতের ডোজটাই করা খুব জরুরি, কারণ অন্য কোনো সমস্যার থেকে রানীক্ষেতের রোগটা বেশি হয়। জল পরিষ্কার পরিচ্ছন্ন দিবেন, স্টার্টার ফিড দিবেন, ভুট্টার গুঁড়ো প্রথম দুদিন দিবেন, মাল্টিভিটামিন, আর বিশেষ করে প্রথম 3 দিন আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। নিউরোক্স ফোর্ট কিংবা আপনার কাছে যদি কোনো অ্যান্টিবায়োটিক থাকে, মুরগির বাচ্চাদের নাভি শুকানোর জন্য খুব কার্যকরী অ্যান্টিবায়োটিক, তাই আপনি নিউডক্স ফোর্ট কিংবা অন্য কোনো যদি আপনার কাছে অ্যান্টিবায়োটিক থাকে ব্যবহার করতে পারেন প্রথম 3 দিন। তারপর আপনি মাল্টিভিটামিন চালাবেন, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং সবল থাকবে। এই পদ্ধতিগুলো আপনি যদি অবলম্বন করতে পারেন, দেখবেন সঠিক সময় সঠিক ওজন আপনার মুরগির বাচ্চাদের আসবে। আশা করি 1 মাসের ভেতরে যখন বয়স থাকবে তখন আপনি দেখবেন যে বাচ্চাগুলো সুস্থ এবং সবল আছে। তাই জিরো সাইজ মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি অতি অবশ্যই কমেন্ট করতে পারেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।